দু হাজার চব্বিশ সালে তো দেবদা খাদান দিয়ে ফাটিয়ে দিয়েছে, বক্স অফিসে আগুন লাগিয়ে দিয়েছে। তো দু হাজার পঁচিশে কী হবে? হ্যাঁ, দু হাজার পঁচিশে কী হবে? দু হাজার পঁচিশে যেটা হবে সেটা হচ্ছে রঘু ডাকাত আসতে চলেছে। ইয়েস, গতকালই আমরা দেখছি মুহূর্ত হয়ে গেছে এবং সেখানে দেবের হাতে সেই বড় মানে রঘু ডাকাতের যে কী বলো খড়গ বলো দা বলো সেইটা হাতের মধ্যে নিয়ে রয়েছে। তো সত্যি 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 মানে রঘু ডাকাত এই যে টাইমটা দিয়ে তাড়াহুড়ো করে কিছু একটা বানিয়ে দিয়ে অডিয়েন্সকে খাইয়ে দেওয়া, এটা না করে হল্ট করে প্রপার বাজেটিং করে এটা যে এখন বড় পর্দায় আসছে এবছর, যতদূর শুনলাম যে পুজোতেই তো রিলিজ হচ্ছে, তাহলে শুটিং যেহেতু মুহূর্ত হয়ে গেছে শুটিংও শুরু হয়ে যাচ্ছে কিছুদিনের মধ্যে। তো আশা করছি পুজোর সময় এই রঘু ডাকাত যখন আসবে একটা অন্য মাত্রা দেবে বাংলা সিনেমাকে, কারণ পুজোর সময় যে ধরনের সিনেমা আসে সেক্ষেত্রে রঘু ডাকাত কিন্তু একটু মিসফিট শোনায় যে রঘু ডাকাত কী করে ওখানে ফিট হবে। তো এই যে পুজোর সময় একটা কমার্শিয়াল ভাইবের সিনেমা আনা, এই ব্যাপারটা কিন্তু খুব দরকার ছিল। তো এগালি ওয়েট করে থাকবো রঘু ডাকাতের জন্য। এবং যে ডিরেক্টর আমাদের ধ্রুবদা, আমার খুবই পছন্দের ডিরেক্টর, আমার এখনও মনে আছে গোলন্দাজের যখন টিজার লঞ্চ ছিল সেখানে গিয়ে অনেক কথা হয়েছিল, খুব ভালো লেগেছিল, ভিশনটা খুব ভালো ধ্রুবদার। এবং এখানে সোহিনী সরকার, ইধিকা পলকে ওয়ান সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি, এবং এসভিএফ, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, এই দুটো বড় হাউস যখন একসাথে আসছে তাহলে বুঝতেই পারছো যে এর ওভারঅল বাজেটিংটা অনেকটাই মানে থাকবে। সে কারণে হয়তো অনেক বেটার স্কেলিং আমরা এবার দেখতে পারবো। আগে যে বাজেট ভাবা হয়েছিল, মানে বাজেটটা ঠিক ছিল, বাজেট I think ছিল না সে সময়, তো এখন যেহেতু সে বাজেটটা তারা পেয়ে গেছে, এখন তারা সেই স্কেলটাকে মানে তারা কম্প্রোমাইজ করে যে অন্যরকমভাবে শর্টকাটে করে দেবে সেটা করেনি, বাজেট করে সেই স্কেলে আবার নিয়ে এসছে। এবং ধ্রুবদার অনেক দিন ধরে কোনো কাজ দেখি না, গুপ্তধনের সন্ধানে হোক, কর্ণসুবর্ণ গুপ্তধন, গোলন্দাজ, সেগুলো তো দেখেছি, তারপরে অনেকটা বছর গ্যাপ হয়ে গেছে, ধ্রুবদার কাছে আরও একবার আসছে রঘু ডাকাতের মাধ্যমে, আর তারা জম্পেশ ভাব। এছাড়া বেঙ্গল টকিজ, অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেন, তাদেরকে ভুলে গেলে হবে না, তারাও এবার আসছে একটা জায়গা। দু হাজার চব্বিশ সাল তারা ছেড়ে দিয়েছিল ঠিকই, কিন্তু দু হাজার পঁচিশ সালের ক্রিসমাস তারা কিন্তু লক করে দিয়েছে। প্রতীক্ষা বলে যে সিনেমাটা আসার কথা ছিল সেটাকে রিনেম করে নাম দেওয়া হয়েছে Prajapati two, starring Dev and Mithun Chakraborty. তার পাশাপাশি সেখানে শুনেছিলাম যে তাসনিয়া ফারিন বাংলাদেশে তার থাকার কথা, কিন্তু একটু ভিসা রিলেটেড কিছু ইস্যু হয়ে গেছিলো। তো সেই জায়গায় শুনেছিলাম যে প্রজাপতি ওয়ানে যে শ্বেতা ছিল সেই শ্বেতাকেই আবার প্রজাপতি টুতে নেওয়া হবে। তো নায়িকা কে হবে না হবে এখনও লক করা হয়নি, তবে এবার পুজোতে রঘু ডাকাত আসছে এবং ক্রিসমাসে প্রজাপতি টু আসছে, এইটা কিন্তু গ্যারান্টেড। এবং দুটোতেই দেবদা রয়েছে, দেবদার হাউস দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স রয়েছে, সাথে এসভিএফ। এবার দেখো সুরিন্দর ফিল্মসও আছে, অতনুদাও আছে, তো মানে বেঙ্গল টকিজও আছে, সমস্ত কিছু মিলে কিন্তু একটা জম্পেশ ব্যাপার হতে চলেছে। এবং বাংলা যে পুরনো হাউসগুলো, যে এসভিএফ, সুরিন্দর ফিল্মস, এখন দেবদা, জিদ্দা, এরা যদি মাঝে মাঝে দু তিনটে হাউস মিলে ক্লাব করে যদি একসাথে একটা বাজেট নিয়ে আসে, ধরো সবাই দু কোটি তিন কোটি করেই দিল, ইন্ডিভিজুয়াল তো তার এক একটা সিনেমার বাজেট থাকে, তো তিনটে মিলে তো দশ কোটি, তিনটে হাউস মিলে দশ কোটি দিয়ে একটা, বুঝতে পারছো বাংলা সিনেমাতে দশ কোটি মানে তারা কী স্কেল দেবে, দু তিন কোটিতেই কোথায় নিয়ে চলে যায়। খাদান ছ কোটির cinema, if I am not wrong, ছ থেকে সাত কোটি, তাহলে এই বাজেটে তারা কী আউটপুট দিতে পারে? তাহলে বাজেটটা যখন বাড়বে তখন কোথায় যাবে স্কেলিংটা? বা বাইরের ইন্ডাস্ট্রির যাদের ফর্টি থার্টি ফিফটি ক্রোর্স লাগে, সেটা কিন্তু বাংলা সিনেমা অনেক দশ কোটিরও নিচে বাজেটে সেই এক্সিকিউশন, সেই লুক অ্যান্ড ফিলটা এনে দেয়। আমাদের এই জায়গাটা কিন্তু মানে মানুষ টেকনিক্যালি এতটাই স্ট্রং এবং এগার যে একটা ভালো আউটপুট দিতে হবে। তো রঘু ডাকাত নিয়ে প্রচণ্ড আশাবাদী এবং প্রজাপতি টু, সেটার পরবর্তী আপডেটগুলো এলে অবশ্যই সেটা নিয়ে কথা হবে। দুটো ভিন্ন ধর্মী ছবি, একটা পুরো মাস অডিয়েন্সকে টার্গেট করে বানানো রঘু ডাকাত, আর একটা একটু ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করার বানানো প্রজাপতি টু। প্রজাপতি ওয়ানও খুব বক্স অফিসে সাকসেস পেয়েছিল, I think পাঁচ ছ কোটি টাকার বা তারও বেশি হবে ইনফ্যাক্ট বিজনেস করেছিল। প্রজাপতি টু আশা করি এরকমই একটা নাম্বার টাচ করবে বা তার থেকে বেটারও যেতে পারে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা এই দুটো সিনেমার মধ্যে কোনটা নিয়ে বেশি এক্সাইটেড নাকি দুটো নিয়েই এক্সাইটেড, প্লিজ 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 নিচে কমেন্ট করে জানাও। এবং আমার ভিডিওটা ভালো হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.